আসসালামু আলাইকুম এভরিওয়ান, Happy's Creation 2.0 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা লেসের টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এমন সুন্দর সুন্দর টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। যখন আপনারা সাবস্ক্রাইব করবেন, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা শেয়ার করে দিবেন যাতে আপনার নতুন আপুরা দেখে নিজেদের পরিবারের জন্য বানিয়ে নিতে পারেন। এই লেসটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, কামিজে, কামিজের হাতায়, শাড়ির আঁচলে, বিভিন্ন জায়গায় আপনারা আপনাদের পছন্দসই ইউজ করে নিতে পারবেন। আর আমি আজকে এই লেসটা করেছি 9 তারের সুতা দিয়ে। আপনাদের পছন্দসই যে কোনো সুতা দিয়ে করে নিতে পারেন, তখন কিন্তু অবশ্যই আপনাদের সুতার ফিটনেসের সাথে সুইচটা অ্যাডজাস্ট করে নিতে হবে। আজকে আমি এই লেসটা করেছি 1.25 mm এই সুইচটা দিয়ে। আমি দুইটা করেই দেখিয়েছি, আপনারা এই নিয়মে আপনাদের পছন্দ মতো যে কোনো মাপের করে নিতে পারেন। তাহলে চলুন আজকে টিউটোরিয়ালটা শুরু করা যাক। প্রথমে একটা স্লিপ not করে নিচ্ছি। স্লিপ not করে নিলাম। এবার দেখুন আমি স্লিপ নটটা কিভাবে জয়েন্ট দিচ্ছি। সুইচটা দিয়ে এটা টেনে নিলে, টেনে নেওয়ার পর একটা চেইন করে সুতাটা জয়েন করে দিলাম। জয়েন করার পর এবার চেইন করে নিচ্ছি এখানে 5টা, 1 2 3 4 5, 5টা চেইন করে নিয়েছি। 5টা চেইনের সমপরিমাণ দূরত্ব রেখে আমি একটা সিঙ্গেল ক্রোশি করে নিব। আবারও 5টা চেইন করে নিচ্ছি, 1 2 3 4 5, 5টা চেইন করে সমপরিমাণ দূরত্বে একটা সিঙ্গেল ক্রোশি করে নিব। আবারও 5টা চেইন, 1 2 3 4 5, 5টা চেইন করে সমপরিমাণ দূরত্বে একটা সিঙ্গেল ক্রোশি করে নিব। অর্থাৎ এই রাউন্ডের কাছে এটাই 5টা করে চেইন করব এবং সমপরিমাণ দূরত্বে আমরা একটা একটা করে সিঙ্গেল ক্রোশি করে নিব। এভাবে হলে আমাদের মাপটা একদম অ্যাকুরেট হবে। আবারও 5টা চেইন, এখানে আমি 1 2 3 4 5, 5টা করে নিয়েছি। 1 2 3 4 5, 5টা চেইন করে আবারও একটা সিঙ্গেল কুশি, আবারও 5টা চেইন, একটা সিঙ্গেল কুশি। অর্থাৎ আমাদের এখানে 6টা, 1 2 3 4 5 6 7, 7 আর একটা করে নিচ্ছি, 1 2 3 4 5 5, 5টা করে আবার একটা সমপরিমাণ দূরত্বে একটা সিঙ্গেল কুশি করে নিলাম। 1 2 3 4 5 6 7 8। আমি এখানে 8টা করে নিয়েছি। অর্থাৎ আমি দুইটা ফুল করে দেখাবো। দুইটা ফুলের জন্য আমাদের 3টা ঘর লাগবে, একটা ফুলের জন্য 3টা করে, দুইটা ফুলের জন্য 6টা ঘর লাগবে। আর আমি দুইটা এক্সট্রা করে নিয়েছি জয়েন দেওয়ার জন্য। আপনারা এইভাবে যদি প্রথম রাউন্ডের কাজটা করার সময় আপনারা যদি কামিজে করেন কিংবা যে শাড়িতে করেন কিংবা কামিজের হাতায় করেন, তাহলে অবশ্যই প্রথমে আপনারা ফুলের জন্য 3টা করে ঘর করে নেবেন এবং এক্সট্রা 2টা করে নেবেন যাতে জয়েন দেওয়ার জন্য। এভাবে আমরা প্রথম রাউন্ডের কাজটা কমপ্লিট করবো। দ্বিতীয় রাউন্ডের জন্য 3টা চেইন করে নিব, 1 2 3, 3টা চেইন করে কাজটা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর আমরা এখানে একটা সিঙ্গেল কুশি করে জয়েন করে দেব। সিঙ্গেল কুশি করে জয়েন করে দিলাম। জয়েন করার পর এবার এইখানে সরাসরি আমরা এখানে আর কোনো কাজ করবো না, এখানেই ডাবল কুশি করে নিব 10টা। 1 3 4 5 6 7 8 9 10, 10টা ডাবল ক্রোশি করে নিয়েছি। 10টা ডাবল ক্রোশি করার পর এই ফাঁকা করে আমরা একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। জয়েন করার পর এবার দেখুন আবারও তিনটা, এবারও আবারও চেন করে নিচ্ছি 5টা, 1 2 3 4 5, 5টা চেন করে নিচ্ছি। 5টা চেন করে আবারও এই ফাঁকা করেই আমরা একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। জয়েন করার পর এবার আমরা কাজটা করব সরাসরি আবারও এখানে 10টা ডাবল ক্রোশি করে নিব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। 10টা ডাবল ক্রোশি করে নিব এই ফাঁকা করে। এভাবে আমি এটা কমপ্লিট করে ফিরছি। আমি এটাও কমপ্লিট করে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারা এইভাবে যতটুকু প্রয়োজন লম্বা করবেন ততটুকু সম্পূর্ণ দ্বিতীয় রাউন্ডের কাজটা এভাবে কমপ্লিট করবেন। আমি এবার লাস্টের জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে নিয়েছি। এবার তিনটা চেন করে নিচ্ছি, 1 2 3, তিনটা চেন করে এখানেই আমরা যেখানে সিঙ্গেল ক্রোশি আছে এখানে একটা সিঙ্গেল ক্রোশি করে জয়েন করে দিব। জয়েন করার পর এবার দেখুন আমি কাজটা ঘুরিয়ে নিব। কাজটা ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে যে প্রথমে ডাবল ক্রোশি করে নিয়েছি 10টা, ওই ডাবল ক্রোশি 10টা ডাবল ক্রোশির উপর আমরা ট্রিপল ক্রোশি করে নিব। সরাসরি ডাবল ক্রোশি করার সময় আমরা সুইচের মধ্যে একবার সুতা পেঁচিয়ে নিই, ট্রিপল ক্রোশি করার সময় দুইবার পেঁচিয়ে নিব। দুইবার পেঁচিয়ে নেওয়ার পর এখানে প্রথমে যে ডাবল ক্রোশি চেন আছে এখান থেকে আমরা ট্রিপল ক্রোশিটা করে নিব। 1 2 3, ট্রিপল ক্রোশি করে নিয়েছি। এবার একটা পিকক ডিজাইন করে নিব। পিকক ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তিনটা চেন করে, তিনটা চেনের গোড়ায় যে দুইটা লুপ আছে এই দুইটা লুপ থেকে একটা লুপ টেনে নিব, একটা সিঙ্গেল ক্রোশি করে নিলে একটা পিকক ডিজাইন কমপ্লিট। আবারও সুইচের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিব, 1 ট্রিপল ক্রোশি করে নিব, 2 3, আবারও তিনটা চেন, 1 2 3, তিনটা চেন করে সুইচের গোড়ায় যে দুটা লুপ আছে ওইখান থেকে একটা টেনে নিয়ে আমরা একটা সিঙ্গেল ক্রোশি করে নিলাম। এখন আবারও একটা পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। আবারও দেখুন সুইচের মধ্যে দুইবার সুতা পেঁচিয়ে নিয়ে ডাবল ক্রোশির উপর থেকে আমরা লুপ টেনে নিয়ে তিনবার ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তিনবার লুপ বের করে দিলে ট্রিপল ক্রোশি কমপ্লিট। আরো তিনটা চেন, তিনটা চেন করে তিনটা চেনের গোড়ায় যে দুইটা লুপ পাওয়া যাবে ওই দুটো লুপ থেকে একটা লুপ টেনে নিয়ে আমরা একটা পিকক ডিজাইন তৈরি করে নিলাম। এইভাবে আমরা প্রত্যেক ডাবল ক্রোশির উপর থেকে ট্রিপল ক্রোশি করে নিব এবং একটা করে পিকক ডিজাইন তৈরি করে নিব।
আবারও তিনটা চেইন, একটা পিকক ডিজাইন। আমাদের খুব সুন্দর একটা লেসের ডিজাইন কমপ্লিট হচ্ছে। আবারও তিনটা চেইন করে একটা পিকক ডিজাইন করে নিচ্ছি। দেখুন আমাদের ডিজাইনটা কমপ্লিট। এবার আমি এটা একটা সিঙ্গেল পুশ করে জয়েন করে দিব। দেখুন ডিজাইনটা, এইটাই আমাদের ডিজাইন। এভাবে আপনারা যতটুকু প্রয়োজন মনে করেন ততটুকু করে নেবেন। এবং আমি যেভাবে তুলবেন সেটা আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে তিনটা চেইন করে তিনটা সুইচের মধ্যে দুইটা লুপ নিয়ে সরাসরি এখানে যে 10টা ডাবল ক্রোশি আছে ওই 10টা ডাবল ক্রোশি থেকে এভাবে দুইটা সুইচের মধ্যে দুইটা লুপ নিয়ে ডাবল ক্রোশির উপর থেকে আবারও একটা ট্রিপল ক্রোশি করে নেবেন এবং তিনটা চেইন, আবারও একটা তিনটা চেনের উপরে যে দুইটা লুপ আছে ওখান থেকে একটা লুপ টেনে নিয়ে একটা পিকক ডিজাইন।
আবারও দুইটা সুচের মধ্যে দুইটা লুপ নিয়ে নিব। এভাবে ট্রিপল কুচি, 1 2, প্রত্যেকবারে আমরা কিন্তু দুইটা করে লুপ বের করে দিব। 3, আবারও তিনটা চেন, 1 2 3, তিনটা চেনের গোড়ায় যে দুইটা লুপ থাকবে ওইখান থেকে একটা লুপ টেনে নিয়ে একটা পিকক ডিজাইন তৈরি করে নেব। এইভাবে আমরা এটা যেভাবে কমপ্লিট করেছি ঠিক এভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে ফিরছি। আশা করছি আপনারা কাজটা বুঝতে পেরেছেন। এইভাবে এখানে যেভাবে করছি 10টার উপর ত্রিপল কুচি করে পিকক ডিজাইন করে নিয়েছি, এখানেও আমরা ঠিক একই নিয়মে কাজটা কমপ্লিট করব। একই নিয়মে আমি আরেকটা কমপ্লিট করে নিয়েছি। এবার জয়েন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানেই আমি একটা সিঙ্গেল কুচি দিয়ে জয়েন করে নিচ্ছি। দেখুন সম্পূর্ণ রাউন্ডটা, দেখুন আমি দুইটা কমপ্লিট করে নিয়েছি। আপনারা এইভাবে আপনাদের প্রয়োজন মতো যতটুকু করবেন কমপ্লিট করে নেবেন। আশা করছি কাজটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর এমন সুন্দর সুন্দর টিউটোরিয়ালগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।